পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি শুধু আজকে নয়, ফেক সার্টিফিকেট নিয়ে দীর্ঘদিন দীর্ঘদিন ধরে লড়াই করে আসছে, অথচ আমরা তার সদুত্তর মাঝে মধ্যে পাই না। আমরা আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা ফেক সার্টিফিকেট নিয়ে কথা বলে আসছি। বিভিন্ন ডিএম স্যারের কাছে, পশ্চিমবঙ্গের যত অফিস আছে ডিএম অফিস, আমরা সেখানে দরবার করেছি, বিসিডাব্লিউ অফিসে দরবার করেছি, এসডিও স্যারের কাছে দরবার করেছি। আপনারা লক্ষ্য করে দেখবেন বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনারা সোশ্যাল মিডিয়াতে জাল সার্টিফিকেট দেখতে পাচ্ছেন। পশ্চিমবঙ্গে বর্তমানে যা অবস্থা, এত সংখ্যক হারে জাল সার্টিফিকেট হয়েছে, সেটা ভাবতে আজকে আপনাদের অবাক হয়ে যাবেন। আপনারা কি করে বুঝবেন যারা মণ্ডল, মাহাতো, রায়, চৌধুরী, ব্যানার্জি, কর্মকার, বিভিন্ন ধরনের টাইটেল, যারা আদিবাসী নয়, সাধারণ একজন যদি সাধারণ ব্যক্তিকে জিজ্ঞেস করা হয় যে মণ্ডল পদবী এসটি না এসসি, উনি বলে দেবেন যে এসসি, কিন্তু আপনারা দেখতে পাবেন যে উনি এসটি সার্টিফিকেট নিয়ে চাকরি করছেন, নতুবা কোনো অফিসে ইয়া করছেন, বিভিন্ন দপ্তরে, কলেজ, স্কুল, সব জায়গাতে কিন্তু সেই জায়গাগুলো দখল করে আছে। আমরা সেই নিয়ে আজকে আজকে চব্বিশে জানুয়ারি সারা পশ্চিমবাংলা জুড়ে একযোগে একসঙ্গে আমরা ডিএম স্যারকে ডেপুটেশন দেওয়ার জন্য আজকের দিনটা আমরা নির্ধারণ করেছিলাম। এটা কিন্তু হঠাৎ করে করি না, এটা যে আজকে আমরা দুদিন আগে ইন্টিমেশন দিয়েছি এরকম কোনো কথা নয়। আমরা এটা প্রায় কুড়ি পঁচিশ দিন আগে ডিএম স্যারকে আমরা ইন্টিমেশন দিয়েছি এবং ইন্টিমেশন দেওয়ার পরে আমরা কথা বলেছিলাম যে স্যার আমরা আপনাকেই দেব। তাহলে আজকে আমাদের সঙ্গে ডিএম স্যার বা আমাদের আমরা কাকে যাব? আজকে আদিবাসীরা যাবে তো যাবে কোথায়, করবে তো করবেটা কি? আদিবাসীদের উপায় কি? আদিবাসীদের জাতি চুরি হচ্ছে, আদিবাসীদের সার্টিফিকেট চুরি হচ্ছে, আদিবাসীদের জমি চুরি হচ্ছে, আদিবাসীদের সব কিছু আজকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। তাহলে আদিবাসীরা করবে কি? আদিবাসীরা যাদের পূর্বপুরুষ এই জল জঙ্গল জমিনের জন্য লড়াই করে গেছে, সেই তাদের বংশধরকে আজকে ধুলায় লুটিত হতে হচ্ছে। কেন হবে? আমরা তার জবাব চাইছি। আমরা এই জবাব নিতেই ডিএম স্যারের কাছে এসেছিলাম। আর আমরা একযোগে পশ্চিমবাংলার যত সমস্ত জেলাতে আমরা একসঙ্গে তার প্রতিবাদ জানাবার জন্য, স্বাক্ষরলিপি দেওয়ার জন্য আমরা ডিএম স্যারের কাছে গেছিলাম।
একদম একদম, কিন্তু এখন সাড়ে চারটা বাজতে চললো, এখন কি আপনাদের সঙ্গে দেখা ডিএম?
দেখুন, আমরা পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে বলছি, পুরুলিয়া জেলা শাখা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির। আমরা D M স্যার, আমাদের যে প্রতিনিধি দল D M স্যারের ওখানে গেছিলেন, কিন্তু বর্তমানে আমার কাছে যা মেসেজ এলো যে এখনও পর্যন্ত D M স্যার নাকি অনুপস্থিত। তাহলে D M স্যার যদি অনুপস্থিত থাকে তাহলে আমরা ডেপুটেশনটা দিব কাকে? আমরা আমাদের এটা নিয়ে আলোচনা হচ্ছে, D M স্যার যতক্ষণ না আসবেন আমরা কিন্তু বিক্ষোভ গণসম গণ ডেপুটেশন ছিল, সেটা কিন্তু বিক্ষোভ মানে আমরা ধনরাতে বসে গেছি। আমরা আমরা করতেছিলাম, আমরা মঞ্চের কাছে বিক্ষোভ, সেইখান থেকে আমরা উঠে এসে বর্তমানে যেখানে বসে আছি এটা হচ্ছে D M চত্বরের বাইরে, আমরা সেখানে কিন্তু অবস্থান ধর্মঘট করছি। আমরা চাইছি D M স্যার আমাদের যে দাবি দেওয়া সেগুলা উনি ভালোভাবে শুনুন এবং আমরাকে প্রতিকার কিভাবে করবেন সেটা উনি স্পষ্ট বার্তায় আমরাকে বলুন।
একদম একদম। যদি D M স্যার যদি না দেখা করেন আপনারা আপনারা কি করবেন তাহলে?
দেখুন, হতে পারে D M স্যার ডিস্ট্রিক্টের সবচাইতে বড় দায়িত্বে থাকে, এই জন্যে যদি D M স্যার না থাকে তাহলে D M স্যারের পরে যে অফিসার থাকবেন উনি আমাদের সামনে আসুক, উনি আমাদের সামনে আসে বলুক যে D M স্যার আজ নেই, তাই D M স্যার আজকে নিতে পারছে না, তাহলে আমরা D M স্যারের হয়ে এসেছি। এই D M স্যার আসতে পারেন, ডেভেলপমেন্ট স্যার আসতে, যে কেউ আসতে পারেন, উনি আসে আমাদের সামনে বলুক যে ওনার ওনার যে ডেপুটেশনটা নেওয়ার কথা ছিল সেটা আমি নিচ্ছি এবং আমি আপনাদের সামনে কথা দিচ্ছি যে এই এই ডেপুটেশনের কপি যথারীতিভাবে D M স্যার যেভাবে ফোল্ডার করে আমিও সেই ফোল্ডার করে দেবো। এই কথা যদি দেয় তাহলে আমরা এখান থেকে আমরা অবস্থান তুলব, নতুবা আমরা এখানে বসে আছি, বসে থাকবো।
আপনার পরিচয়?
আমার নাম rampada sing sardar, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির সেন্ট্রাল ইউনিটের সদস্য আর আইন শৃঙ্খলা কমিটির সদস্য এবং পুরুলিয়া সহ সম্পাদক।